খানকি পোলা, খানকি পোলা, তোর মারে চুদি, খানকি পোলা, তোর মারে চুদি।
দুই হাজার চব্বিশ সাল আর মাত্র কিছুদিন বাকি আছে পঁচিশ সালে, বাট এই চব্বিশ সালে এমন কিছু দেখলাম যা সারা জীবন মনে থাকবে। মনে পড়বে সেটা কিছু কাপল ব্লগারদের চাটাচাটি, বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে রিলেশন করে কট, বউকে কক্সবাজার নিয়ে গিয়ে বন্ধুদের দেয় সার্ভিস, যাদের দাড়ি মস্ত দূরের কথা মুসলমানই এখন দূরে হয় নাই, ওরা নাকি বিয়া করে বউকে নিয়ে যায় কক্সবাজার। বউকে কক্সবাজার নিয়ে যাইতেই পারে, তাতে কোনো ভুল বুঝার কিচ্ছু নাই, কিন্তু বউকে যে ভাড়া দেয় তা নিয়ে তো কিছু বলাই যায়।
Yes.
তাহলে চলো আমার কলিজার ভাই ব্রাদাররা, আজকে কিছু খানকি মাগি আর খানকি ছেলেদের চাক ভরা, যারা কিনা নিজের বউকে ভাড়া দিয়া ব্যবসা করতেছে কক্সবাজার গিয়া। কার বউ কার সাথে থাকতাছে, কার বউর পম পম কতটুক তাই দেখবো আজ। চলো বলা শুরু করি। শুরুতে হ্যাঁ আমি Fahim, welcome to sad gaming.
Rahat, আজকে থেকে না তুমি নামাজ পড়ো, যাও নামাজ পড়ে আসো।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
চাচি চাচি, সুন্দর জিনিস হোক সেটা ফল বা মেয়ে মানুষ, ফরমালিন কিন্তু থাকবে। এই মেয়ে অলরেডি ফরমালিন যুক্ত মাল যা খেতে হলে ধুয়ে তারপর খেতে হয়। আর খালা, এই মাইয়া যে কত বড় খাঙ্কির মাইয়া তা পরের ভিডিওতেই দেখতে পারবা। আগে তো জামাইকে নিয়ে নেচে ব্যবসা করতো, আর এখন দশ জনের সাথে নেচে টাকা। না কাকা, পুটকি দিয়া না, টাকা ওদের মাঝখান দিয়ে বইরা দেওয়ার কাম। একটা ছেলে কত বড় মাদার চোদ হলে নিজের বউকে দিয়ে এতগুলো পুরুষের সামনে নাচানাচি করাইতেছে। এখন প্রশ্ন মনে একটাই, রাতে কি বউ উল্টাপাল্টা হইছে নাকি যার বউ তার সাথে শুইছে? এদের এই ভিডিওটা আমি যখন প্রথমে দেখছিলাম, দেখে মনে করছিলাম যে মনে হয় তো হোটেলে সার্ভিস দেয়, কিন্তু পরে দেখি না, সবই বউ ব্যবসা গুরু। এদের উপর যাতে কারো নজর না লাগে এই দোয়াই করি, সবার বউর যাতে লিঙ্ক বের হয় আর আমরা বাথরুমে গিয়ে যাতে মজা নিতে পারি এই আশাই করতাছি। বউকে সবার সামনে অন্য ছাড়া নাচাইলেই হয় না, সাথে পমপম গুলো একটু দেখাইতে হয়। রাহাত, তুমি এটা ভুলে যেও না, বউটা তোমার হতে পারে কিন্তু খাওয়ার অধিকার সবার আছে। আগে বউকে নিয়ে একা নাচানাচি করতো, আর এখন দশ জনকে নিয়ে নাচাইতেছে। কার বউ কার লগে থাকতাছে সেটা তো ওরাই ভালো জানে। তিন মাস টাইম দিলাম, এদের মধ্যে যার বউই প্রেগনেন্ট হোক না কেন ডিএনএ টেস্ট করলেই বোঝা যাবে বাচ্চার বাপ কয়টা। নিজের বউকে অন্য পুরুষের সামনে নাচাইয়া টাকা কামাইতাছে, শালার দম ছাড়া পোলা পাই, বাপের আগে বাল ফালাইলে যা হয় আর কি। আগে তো একাই বউকে নিয়ে নাচানাচি করতো, এখন বন্ধুদের নিয়ে নাচাইতাছে। সোজা কথা একটাই, নিজের জোর নাই দেখে বউকে বন্ধুদের হাতে তুলে দিচ্ছে নাচানাচি করার লিগা। সব ব্যবসায়ী একসাথে একজনের বউ আরেকজন নিয়ে নাচানাচি করতেছে। ওদের ব্যবসায় এত পরিমাণ লাভ হইছে, সবগুলো বউ ব্যবসায়ী একসাথে একে অন্যের বউকে সার্ভিস দিতে গেছে। একটা নতুন গাড়ি পুরাতন হয়ে গেলে যেমন বিক্রি করে ফেলে, ঠিক ওদেরও এক একজনের বউ পূরণ হইছে, যার জন্য বন্ধুদের কাছে বেচে দিছে। এই সমাজে ওদের যেই পরিমাণ সম্মান তা যদি ওরা জানতো তাহলে বউকে দিয়ে এইভাবে ভিডিও করতো না।
কথা সত্য।
আগে গরিব ঘরের মেয়েরা নাচ গান করে টাকা কামাইতো, যা ধনীরা বসে বসে দেখতো। আর এখন কিছু পুরুষ যারা নিজের বউকে দিয়ে নাচানাচি করে আর টাকা কামাইতেছে। সো যাই হোক, দোয়া করি এখন একটাই লিঙ্ক মেডাল হোক, আর আমরা তা দেখে মজা নেই, এটাই। ধন্যবাদ।